ইরানের কাছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের প্রযুক্তি রয়েছে। এই তথ্য জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সারাউল্লাহ ঘাঁটির উপপ্রধান ইসমাইল কাউসারি। ইরান প্রথমবারের মতো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল থাকার কথা প্রকাশ করল। ইরানের এই দাবি সঠিক হলে ইরান হবে মুসলিম বিশ্বের প্রথম ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলধারী দেশ। একই সাথে বিশ্বের নবম ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের অধিকারী দেশ ইরান। ইরানই প্রথম কোনো দেশ হিসেবে পারমাণবিক শক্তি অর্জন না করেও এরকম সক্ষমতা অর্জন করল। এই সক্ষমতার কারণে ইরান থেকে সরাসরি আমেরিকায় হামলা করা সম্ভব হবে। তেহরানে ব্রোকেন ক্লো শীর্ষক সম্মেলনে এই ঘোষণা দেন ইরানের কর্মকর্তারা। ৫,৫০০ কিলোমিটার বা তার চেয়েও বেশি পাল্লার ক্ষেপণাস্ত্রকে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল হিসেবে গণ্য করা হয়। পারমাণবিক শক্তিধর দেশগুলো ছাড়া মিসাইল প্রযুক্তিতে ইরান বিশ্বের সবথেকে শক্তিধর দেশ। ইরানের কাছে পারমাণবিক অস্ত্র না থাকলেও ইরানের বেশ কয়েক ধরনের মিসাইল পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবথেকে দূরপাল্লার মিসাইল হচ্ছে সেজ্জিল। হাইব্রিড মোডে এটার পাল্লা ৪,৫০০ কিলোমিটার হতে পারে। এটি সলিড ফুয়েল ব্যবহার করে। সাধারণ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলোর জন্য এ ধরনের ফুয়েল ব্যবহার করা হয়। তবে শাহাব ৬ নামে ইরানের একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে বলে অনেক খবরে বলা হচ্ছিল। এর অপর নাম তোঘান। ১৯৯৮ সালে প্রথম শাহাব ৬ মিসাইলের কথা প্রকাশিত হয়। পরে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় রাশিয়া এবং উত্তর কোরিয়ার সাহায্যে ইরান শাহাব ৬ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে। উত্তর কোরিয়ার টাপেডং ২ ব্যালিস্টিক মিসাইলের মতো করেই এটি তৈরি করা হয়েছে। আবার কিছু রিপোর্ট অনুযায়ী মিসাইলটি ২০১৪ সাল পর্যন্ত ইরানের সার্ভিসে ছিল, কিন্তু ৬ জাতির সাথে ইরানের পরমাণু চুক্তি করার আগে শর্ত অনুযায়ী ইরান মিসাইলটি সার্ভিস থেকে সরিয়ে নেয়। ইরানের এই ব্যালিস্টিক মিসাইল নিয়ে সবথেকে বেশি মাতামাতি করেছে ইসরায়েল। খোদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো এই মিসাইল নিয়ে রিপোর্ট প্রকাশ করেছিল। তাদের মতে ইরানের কাছে দুই ধরনের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল রয়েছে। এগুলো হচ্ছে শাহাব ৫ এবং শাহাব ৬। এগুলোর রেঞ্জ ৮,৫০০ থেকে ১০,০০০ কিলোমিটার বলে জানিয়েছে ইসরায়েলি গোয়েন্দারা।
এদিকে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটন টাইমস পত্রিকাকে জানিয়েছিলেন, ইরানের হাতে এমন ব্যালিস্টিক মিসাইল রয়েছে যা আমেরিকার পূর্ব উপকূলে পৌঁছাতে পারে। অর্থাৎ ইরান যদি পারমাণবিক অস্ত্র হাতে পায় তাহলে আমেরিকার পূর্ব দিকের শহরগুলোতেও পারমাণবিক হামলা করতে পারবে। কিন্তু সত্যি যদি ইরানের হাতে এরকম মিসাইল থাকে তাহলে চুপ ছিল কেন ইরান? ইরান যদি সত্যি আগে থেকে এরকম মিসাইল তৈরি করে থাকে তাহলে স্বীকার করেনি কেন? ইরানের বিরুদ্ধে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির অভিযোগ করা হলেও ইরান কখনো তা অস্বীকারও করেনি, আবার স্বীকারও করেনি। এর কারণ হতে পারে রাজনৈতিক। ইরানের হাতে এরকম মিসাইল থাকলেও রাজনৈতিক কারণে ইরান এই মিসাইলের কথা প্রকাশ করতে চায়নি। কারণ ইরান যদি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরির কথা প্রকাশ করত তাহলে আমেরিকা আরও বেশি অজুহাত পেত ইরানের উপরে চাপ তৈরির। এখন যেহেতু ইউক্রেন ইস্যুতে আমেরিকা চাপে রয়েছে, তাই সুযোগ বুঝে ইরান বিষয়টি প্রকাশ্যে আনল। প্রিয় দর্শক, ইরানের এ ধরনের ক্ষেপণাস্ত্র থাকার দাবি কতটা সত্য বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।